বিপিএলে ৪০০ কোটি টাকার ফিক্সিং প্রস্তাবের ঘটনা নিয়ে আলোচনা যখন তুঙ্গে, ঠিক সেই সময়ই বাংলাদেশে হাজির বিসিবির দুর্নীতি দমন কমিশনের নতুন পরামর্শক অ্যালেক্স মার্শাল। যুক্তরাজ্যের সাবেক এই পুলিশ কর্মকর্তা ক্রিকেট দুনিয়ার অন্ধকার জগতের তথ্য খুঁজে পেতে বেশ অভিজ্ঞ। আইসিসিতে দায়িত্ব পালনের সময় এই মার্শালের আমলেই ২০১৯ সালে নিষেধাজ্ঞার কবলে পড়েন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। এর বাইরেও ফিক্সিং বিরোধী কাজে বেশ অভিজ্ঞ তিনি। বাংলাদেশ ক্রিকেটে ফিক্সিং বন্ধ করতে এই মার্শালের ওপরই ভরসা করছে টাইগার প্রশাসন। বাংলাদেশ জাতীয় দল নিয়ে ফিক্সিংয়ের অভিযোগ খুব একটা শোনা না গেলেও বিপিএল ঘিরে ফিক্সিং কেলেঙ্কারি যেন একটা ব্যাধিতে রূপ নিয়েছে। ফিক্সিং কাণ্ডে মোহাম্মদ আশরাফুলের নিষিদ্ধ হওয়া, ঢাকা গ্ল্যাডিয়েটর্সের মতো ফ্রাঞ্চাইজিকে বিপিএল থেকে বিতাড়িত করা তো পুরনো ঘটনা। বিপিএলের প্রতি আসরেই ফিক্সিং নিয়ে বিতর্ক সামনে আসে। কেবল গত আসরেই ৩৬টির মতো এই ধরনের বিতর্কিত কাণ্ডের সন্ধান পেয়েছে তদন্ত কমিটি। এই যখন বিপিএলের অবস্থা, তখন শক্ত অবস্থানে যেতেই হচ্ছে বিসিবিকে। সোমবার বিসিবির দুর্নীতি দমন কমিশনের পরামর্শক হিসেবে যোগ দিয়েছেন অ্যালেক্স মার্শাল। ২০১৭ সাল থেকে প্রায় ৭ বছর আইসিসির দুর্নীতি বিরোধী ইউনিট আকসুতে কাজ করার অভিজ্ঞতা আছে তার। কাজ করেছেন অ্যান্টি ডোপিং ইউনিটেও। প্রাথমিকভাবে পেশায় অ্যালেক্স মার্শাল ছিলেন যুক্তরাজ্যের একজন পুলিশ কর্মকর্তা। কর্মজীবনের সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে ক্রিকেট দুনিয়ার অপরাধীদেরও কঠিন চ্যালেঞ্জ দিতে থাকেন তিনি। আইসিসিতে দায়িত্ব পালনের সময় শ্রীলঙ্কান ক্রিকেটের দুর্নীতি অনুসন্ধানের কাজ করেন মার্শাল ও তার ইউনিট। তদন্তে অসহযোগিতার দায়ে সেই সময় দেশটির সাবেক অধিনায়ক সনাথ জয়সূরিয়াকে ২ বছরের জন্য নিষিদ্ধ করে আইসিসি। বাংলাদেশিদের জন্য বিশেষ আলোচিত ঘটনা ২০১৯ সালে সাকিব আল হাসানের নিষিদ্ধ হওয়া। ফিক্সিংয়ের প্রস্তাব পেয়েও আইসিসি বা বিসিবিকে অবহিত করেননি তিনি। সেই অভিযোগ প্রমাণিত হওয়ায় ১ বছরের স্থগিত নিষেধাজ্ঞা সহ সাকিবকে ২ বছরের জন্য নিষিদ্ধ করা হয়। ওই সময় আইসিসির দুর্নীতি বিরোধী ইউনিটের দায়িত্বে ছিলেন এই মার্শাল। তার জালে ধরা পড়ে ২০২১ সালে ৮ বছরের জন্য নিষিদ্ধ হন টাইগারদের সাবেক পেস বোলিং কোচ ও জিম্বাবুয়ে তারকা হিথ স্ট্রিক। ক্রিকেটের দুর্নীতি দমনের এমন বর্ণাঢ্য ক্যারিয়ার থাকা অ্যালেক্স মার্শাল এবার কাজ করবেন বিসিবিতে। সেখানে তার প্রধান চ্যালেঞ্জ হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে ফিক্সিং বিতর্কের অবসান ঘটানো। যেসব ক্রিকেটাররা এমন অপকর্মের সাথে জড়িত, আসছে বিপিএলে তাদেরকে বড়সড় চ্যালেঞ্জই দিতে যাচ্ছেন মার্শাল।